IT শিখনে আপনাদের সকলকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে ইনপুট এবং আউটপুট ডিভাইস। আইসিটির যে প্রশ্নগুলো প্রাইমারি কিংবা শিক্ষক নিবন্ধন কিংবা অন্যান্য বিসিএস সহ সরকারি চাকরিগুলোতে খুবই কমন একটা টপিক হচ্ছে ইনপুট আউটপুট ডিভাইস। তো আমরা সাধারণত কি করি যে ডিভাইসগুলো মুখস্থ করি যে এই ডিভাইস ইনপুট, এই ডিভাইস আউটপুট। এইগুলোকে যদি আমরা একটু বুঝে পড়ার চেষ্টা করি তাহলে একবার এইগুলো বুঝতে পারলে আর কখনো এগুলো পড়ার প্রয়োজন পড়ে না ঠিক সেভাবে। সো আজকে আমরা পুরো ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস এবং যেগুলো ইনপুট আউটপুট দুইভাবে কাজ করে পুরো সেই একটা লিস্ট করেছি। এই লিস্ট পড়লেই আপনার আর এর বাইরে কোনো কিছু পড়ার প্রয়োজন পড়বে না। সো আমরা একবার করে বোঝার চেষ্টা করি কোনগুলো ডিভাইস কি। এই ভিডিও শেষ করার পরে আর আপনার পড়ারও প্রয়োজন পড়বে না যদি আপনি বুঝে থাকেন, অথবা ভিডিওটি যদি একবারে বেশি দুইবার দেখেন তাহলে আপনার বোঝা হয়ে যাবে। সো আমরা দেখি ইনপুট ডিভাইসগুলো কি। সো কিবোর্ড, কম্পিউটারে সাধারণত কিবোর্ড আমরা সবাই জানি। আমাদের কম্পিউটারের মধ্যে কি থাকে যে একটা ইউপিএস থাকে, একটা কিবোর্ড থাকে, মাউস থাকে, আর একটা মনিটর থাকে। সো কম্পিউটারের এই সকল জিনিসগুলোর মধ্যে কোনটা কি সেটা আমরা কম্পিউটার হয়তো কম বেশি সবাই দেখেছি, যে কারণে এই ডিভাইসগুলোর মধ্যে কোনটা কি কাজ করে আমাদের মাথায় কিছুটা আছে। সো আমরা কিবোর্ডের মধ্যে যদি দেখি যে কিবোর্ডে বিভিন্ন ধরনের বাটন আছে, সো আমরা কিবোর্ডের এই বাটনগুলো প্রেস করি, তারপর সেটা কিন্তু আমরা আসলে ডিসপ্লেতে দেখতে পাই, মনিটরে দেখতে পাই। সো এই কিবোর্ডটা যখন আমরা একটা প্রেস করতেছি তাহলে এই কিবোর্ডের প্রেস, যে কোনো কিছু প্রেস করাটাই হচ্ছে আসলে একটা ইনপুট। সো কিবোর্ড একটা কিছু প্রেস করতেছি তাই এটা ইনপুট। আমরা মাউস, এটাও কিন্তু একটা কিছু প্রেস করতেছি, যে মাউসে আমরা বাটন, লেফট বাটন থাকে, রাইট বাটন থাকে, মাউসে কিন্তু স্ক্রল করা যায়, তো এই বাটনগুলো প্রেস করি তাই এটা একটা ইনপুট ডিভাইস। সো স্ক্যানার, স্ক্যানারটা কেন ইনপুট ডিভাইস? আমরা দোকানে যাই, দোকানে গেলে আমাদের সার্টিফিকেট বা এনআইডি বা অন্যান্য কাগজ কিন্তু স্ক্যান করে কাউকে পাঠাই। সো কাগজটা স্ক্যানারের মধ্যে দেই, দিলেই কিন্তু তারপরে এই কাগজটা স্ক্যান করলে কম্পিউটারে আসে। সো এইটাই হচ্ছে কথা যে আমরা যে কাগজটা দিলাম, সো সে কিন্তু স্ক্যান করলো, ওইটাই হচ্ছে গিয়ে আসলে একটা ইনপুট, সে ইনপুট নিচ্ছে এভাবে। মাইক্রোফোন, মাইক্রোফোনে আমরা কিন্তু কথা বলি, সেটা কিন্তু কানে শোনা যায় না, আমরা শুধু রেকর্ড করার জন্য ব্যবহার করি মাইক্রোফোন। তারপর হচ্ছে ডিজিটাল ক্যামেরা। সো আমরা এই ডিজিটাল ক্যামেরাগুলো দিয়ে সাধারণত ক্লিক করে ছবি তুলি। ছবি তোলার আগে কিন্তু ছবি দেখা যায় না, ছবি তোলার পরে কিন্তু দেখা যায়। সো এইখানে একটা ক্লিক করতেছি, যে যে কোনো কিছু ক্লিক করা, প্রেস করা, এগুলোই হচ্ছে ইনপুট ডিভাইসের মধ্যে। সো গ্রাফিক্স ট্যাবলেট, যে যারা গ্রাফিক্স ট্যাবলেট আসলে কখনো দেখেনি, গ্রাফিক্স ট্যাবলেট হচ্ছে নর্মালি একটা ট্যাবলেট, আমরা যেরকম দেখি না স্যামসাংয়ের যে ট্যাবলেট, তারপর হচ্ছে আপনার অ্যাপলের যে আইপ্যাড, এগুলো কিন্তু একটু বড়, ল্যাপটপের চেয়ে একটু ছোট, কিন্তু এগুলো কিন্তু টাচ করা যায়। সো এই টাচ করা জিনিসগুলোই হচ্ছে আপনার, আমরা যে টাচ করলাম, সো এটা হচ্ছে একটা আপনার ইনপুট ডিভাইস। জয়স্টিক, এগুলো কিন্তু আমরা গেম খেলি। এই দেখা, এইখানে দেখা যাচ্ছে যে জয়স্টিক একটা জিনিস, গেমের যে জিনিসগুলো এইগুলো কিন্তু আমরা দিয়ে গেম খেলি। সো এখানে প্রেস করতেছি, ইনপুট হচ্ছে। তারপর দেখেন হচ্ছে ট্র্যাক বল, এটাও কিন্তু আমরা প্রেস করতেছি, মাউসের মতোই দেখা যাচ্ছে একটা, এটা কিন্তু যারা গেমাররা তারা নর্মালি ব্যবহার করে থাকে।
সো এখানে হচ্ছে এই যে এখানে আমরা স্ক্রল করি, এগুলো হচ্ছে এখানে বাটন রয়েছে, যে স্ক্রল করা বাটন। সো এখানে হচ্ছে এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা ডানে বামে যাচ্ছি, এরকম এই স্ক্রল বাটনগুলো, ট্র্যাক বল, এইগুলো হচ্ছে আসলে ইনপুট ডিভাইস। যেখানে আমরা প্রেস করব সেটা input device. So barcode reader, আমরা যখন আম, দোকানে যাই, দোকানে গেলে কোনো কিছু কিনি, দেখা যাচ্ছে স্বপ্ন বা অন্যান্য শপে গেলে দেখা যায় যে তারা কিন্তু স্ক্যান করে, যে আমাদের একটা বিস্কিট কিনলাম, সেখানে স্ক্যান করে কিন্তু প্রাইসটা আবার কম্পিউটারে উঠে। তাহলে ওই যে আমরা যখন স্ক্যান করতেছি তখন কিন্তু একটা বাটন প্রেস করা হয়। সো এই যে প্রেসগুলা, সব প্রেসই হচ্ছে আমাদের input device. Game controller, game controller কিন্তু এই জয়স্টিক বা ট্র্যাক বল এটার মতোই। এই যেভাবে দেখেন গেম গেম কন্ট্রোলার আছে, গেমের কন্ট্রোলার, এখানে কিন্তু আমরা প্রেস করতেছি। সো প্রত্যেকটা জিনিস আমরা প্রেস করি দেখেই এগুলো একটা ইনপুট ডিভাইসের মধ্যে পড়ে। টাচপ্যাড, যে কোনো কিছু একটা টাচপ্যাড, সেখানে আমরা টাচ করতেছি, টাচ করা মানেই হচ্ছে একটা ইনপুট দেওয়া। সো এটা একটা ইনপুট ডিভাইস। স্টাইলাস, স্টাইলাস হচ্ছে একটা কলমের মতো, যেটা হচ্ছে আমরা কম্পিউটারে লিখতে পারি। অনেকেই দেখবেন স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে ক্লাস করাচ্ছে, তারা কিন্তু এবিসিডি বা বাংলা ঠিকঠাক মতো লিখতেছে এবং বাংলা অনেক সুন্দর করে আসতেছে। সো এইগুলো সাধারণত এই যে স্টাইলাস দিয়ে করে। আমরা যারা স্যামসাং ফোন দেখছি, অনেক সময় স্যামসাংয়ের ফোনে, এখন অন্য ফোনও পাওয়া যায়, কিন্তু সেখানে কিন্তু এটা একটা ফোনের সাথে একটা কলম দিত, প্রেস করলে কলম বের হতো, সেটা দিয়ে কিন্তু ডিসপ্লেতে লেখা যায়। সাধারণত এইগুলোই হচ্ছে স্টাইলাসের মতো। আপনার এইগুলোর সাথে আরেকটা জিনিস হচ্ছে লাইট পেন, মোটামুটি একই জিনিস, হ্যাঁ, শুধু একটু ভিন্ন আকার লেখা। এগুলোর সাথে সাধারণত এখন ওয়্যারলেস হয়ে গেছে, আগে কিন্তু একটা ওয়্যারের সাথে কানেক্ট হয়ে থাকতো। তো এইগুলো সব আমরা ইনপুট দিচ্ছি, যেগুলো ইনপুট দিব সেগুলোই ইনপুট ডিভাইস, একদম সহজভাবে বোঝার জন্য। তারপর হচ্ছে আমরা ওয়েব ক্যামেরা বা ওয়েব ক্যাম। আচ্ছা, আমরা যদি ওয়েব ক্যাম গুলো দেখি, যে যে কোনো একটা ওয়েব ক্যাম, একটা ল্যাপটপের ওয়েব ক্যাম, এইগুলো কিন্তু আমরা কিন্তু সর্বপ্রথম ইনপুট নিচ্ছি, আমাদের ফেসের ইনপুট নিচ্ছে অথবা ক্যামেরার সামনে যাই থাকুক সেটা ইনপুট নিচ্ছে। আমরা ইনপুট নেওয়ার পরে কিন্তু দেখতে পাইতেছি, আগে কিন্তু দেখি না। তো এই এই জন্যই এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। বায়োমেট্রিক স্ক্যানার আমাদের প্রথমে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে। সো ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর তারপরে কিন্তু সে ধরতে পারে যে আমি আসলে কে। তো এইভাবে হচ্ছে ইনপুট নেওয়া হয়, এটা একটা ইনপুট ডিভাইস। তারপরে ওএমআর, আমরা যে পরীক্ষা দিই, আমরা যে এমসিকিউ পরীক্ষা দিচ্ছি সেটা কিন্তু একটা ওএমআর শিট। সো এই ওএমআর শিটগুলোতে আমরা প্রথমে কিন্তু দাগায় দাগায় লিখি বৃত্ত ভরাট করে, এরপর এটা কম্পিউটারে দেওয়ার পর সেটা কিন্তু ইনপুট নিচ্ছে। সো ওই ইনপুটটা আমাদের সেই বৃত্ত ভরাট থেকে নিচ্ছে। সো এই ইনপুটটা এভাবে নেয়। তো তারপরে এমআইসিআর, এই এমআইসিআরটা হচ্ছে ব্যাংকে ব্যবহার করে। আমরা খুব সহজভাবে যদি বুঝি তাহলে আমরা যদি অনেক সময় ব্যাংকে গেলে এটিএম বুথের মাধ্যমে যখন আমরা টাকা তুলি, এই বুথে টাকা তোলার পর কিন্তু তারা একটা রিসিট দিয়ে দেয়। সাথে সাথে একটা মেশিনের মাধ্যমে একটা রিসিট আমাদের দিয়ে দেয়। এই ধরনের জিনিসগুলো এমআইসিআর ব্যবহার করা হয়। তারপর হচ্ছে ওসিআর, আমরা ওসিআর বলতে বোঝাচ্ছি যে এই যে ধরেন এই যে এখানে একটা টেক্সট দেখা যাচ্ছে, এই পুরো একটা টেক্সট, এটাকে একটা ছবি তুলি আমরা, ছবি তুলে এটাকে হচ্ছে আমরা একটা ওসিআর মেশিনের মধ্যে যদি দেই, তারা এখান থেকে স্ক্যান করে ঠিক এই জিনিসটাকে, একটা ছবিকে তারা টেক্সট আকারে নিয়ে নেবে। তখন এই টেক্সটগুলোকে সরাসরি পাওয়া যায়।
এটা হচ্ছে একটা ওসিআর। সো আমরা ওইগুলো একটা ইনপুট হিসেবে নিচ্ছি, কিন্তু সর্বপ্রথম সব কিছু ইনপুট হিসেবে নিচ্ছি। এই যে ডিজিটাইজার, ডিজিটাইজার এবং যে গ্রাফিক্স ট্যাবলেট দুইটা একই জিনিস। এখানে আসলে তেমন কোনো ভিন্নতা নেই, শুধু নামের মধ্যে কিছুটা পার্থক্য থাকে আর এমনিতে একটু আপগ্রেড করা ভার্সন আর কি। এরপর হচ্ছে সেন্সর। আমরা সবাই জানি সেন্সর। সেন্সর হচ্ছে আমাদের সবাই অ্যান্ড্রয়েড ফোন মোটামুটি ব্যবহার করছি। অ্যান্ড্রয়েড ফোনের সেন্সর দিয়ে কিন্তু আমাদের অনেক কাজ করা হয়, যে আমাদের সেন্সর দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকে বা অন্যান্য সেন্সর থাকে। আমরা যদি শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টই বুঝি যে আমরা প্রথমে আমাদের ফিঙ্গারটা দিচ্ছি, নেওয়ার পর সে ওখানে সেট করতেছে, এরপর আমরা যতবার ফিঙ্গার দিই তখন কিন্তু ফোনটা আনলক হয়। তাহলে আমরা প্রতিবারই ইনপুট দিচ্ছি, সেই ইনপুটটাই হচ্ছে আসলে ইনপুট ডিভাইস। এরপর হচ্ছে স্মার্ট কার্ড। আমাদের স্মার্ট কার্ডের মধ্যে একটা কিন্তু এনআইডি কার্ডে যে এখানে একটা চিপ আছে। সো এই চিপগুলো আমাদের যদি আমাদের দেশে কাজ হচ্ছে না, কিন্তু অন্যান্য দেশে এই স্মার্ট কার্ডগুলো এগুলো কিন্তু এসে সেই চিপের মাধ্যমেই কিন্তু তারা আসলে ইনপুট নেয়। যে কোনো একটা মেমোরি কার্ড, মেমোরি কার্ড থেকে কিন্তু আমরা কোনো কিছু দেখতে পারতেছি না। সো মেমোরি কার্ডের ভিতরে আমরা সব আমাদের গান, ভিডিও বা অন্যান্য ফাইল এগুলো কিন্তু স্টোর করে রাখি। সো যেগুলোই আমরা এখানে ইনপুট করে রাখতেছি সেটাই আসলে ইনপুট ডিভাইসের মধ্যে। আর একটা হচ্ছে ম্যাগনেটিক টেপ ড্রাইভ। সো এই টেপ ড্রাইভগুলো কি? টেপ ড্রাইভগুলো সাধারণত এই যে আমরা আগে ক্যাসেট ব্যবহার করতাম, অনেক আগে রেডিও শুনতাম। সো ওইগুলো কিন্তু আসলে ফিতার মতো থাকতো। সো এইগুলো ম্যাগনেটিক টেপ ড্রাইভের মধ্যে। এই হচ্ছে আমাদের ইনপুট ডিভাইসের লিস্ট। এখন আমরা আউটপুট ডিভাইসগুলো দেখি যে আউটপুট ডিভাইস হচ্ছে যা আমরা রেজাল্ট দেখতে পাইতেছি। সো এই যে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে এই ভিডিওটা দেখতেছেন, সো এইখানে দেখতেছেন দেখে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটাও কিন্তু একটা আউটপুট ডিভাইসের মধ্যে পড়ে। আবার আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটা এটা কিন্তু একটা ইনপুট ডিভাইস, কারণ সেখানে আপনি আঙুল দিয়ে টাচ করছেন। সো যখন টাচ করলেন তখন সেটা ইনপুট হলো, আবার আপনি যা দেখতেছেন সেটাও কিন্তু আউটপুট হইলো। এই হচ্ছে একটা জিনিস। আর হচ্ছে আমাদের কম্পিউটার, যে কোনো কম্পিউটারের মনিটর, ল্যাপটপের মনিটর, আমাদের টেলিভিশন, সব কিছু হোক, যেখান থেকে আমরা রেজাল্ট দেখতেছি সেটাই হচ্ছে আমাদের আউটপুট। এরপর হচ্ছে স্পিকার। স্পিকার থেকে কিন্তু আমরা গান শুনতেছি, সো এখান থেকে আর শুনতেছি, এটা হচ্ছে একটা। তারপর হেডফোন, হেডফোনও কিন্তু আমরা শুনতে পাই। প্রিন্টার, প্রিন্টারের মাধ্যমে কি হয়, একটা কাগজ কিন্তু প্রিন্ট হয়ে বের হয়ে আসে, সেখানে কিছু একটা লেখা হয়ে বের হয়ে আসে যেটা আমরা দেখতে পাই পরে। প্রজেক্টরের মধ্যেও কিন্তু আমরা সকল কিছু দেখতে পাইতেছি, একটা মনিটরের মতো একটা প্রজেক্টর, সেটার হয়তো ডিসপ্লে, বড় আকারের ডিসপ্লে। একটা হচ্ছে প্লটার। প্লটারটা কি? প্লটারটা সাধারণত হচ্ছে আপনার এই আমরা বিভিন্ন ব্যানার বানাই, প্যানা বানাই, এই যে ব্যানার প্যানা এগুলো বানাই বিভিন্ন দোকানে কিন্তু অনেক বড় বড় মেশিনগুলো থাকে, এইগুলো হচ্ছে আসলে আমাদের একটা প্লটার। তো এই প্লটারগুলো থেকে কিন্তু আমরা ব্যানার প্যানা এগুলো কিন্তু বের করতেছি, বানাইতেছি। সো এই জিনিসগুলো আউটপুট দেখতেছি দেখে এগুলো একটা হচ্ছে আউটপুট ডিভাইস। এরপর আমরা আরও দেখি যে আমাদের ব্রেল রিডার। যদি ব্রেল রিডার বলা হয়, ব্রেল হচ্ছে ওই যারা অন্ধ তাদের পড়ালেখার জন্য ব্যবহার করা হয়। তারা কিন্তু এ বি সি ডি যে ডট ডট আকারে লেখা আছে, এ বি সি ডি একটু বড় ডট ছোট ডট এইভাবে মিক্স আকারে তারা লেখা আছে। এই জিনিসগুলো পড়ার জন্য একটা রিডার থাকে, সেই রিডারগুলো হচ্ছে ব্রেল রিডার।
আপনি সহজভাবে বোঝার জন্য বুঝতে পারেন যে আমরা দোকানে গেলে যে এরকম আমাদের প্রোডাক্টের প্রাইস দেখলেই যেই রিডারগুলো ইউজ করে, যেখানে ক্লিক করলেই দেখা যায়, ঠিক এরকম ব্রেল রিডারও। সেটা হচ্ছে রিডার কাগজ আমাদের ওএমআর এর মতোই যদি আপনি চিন্তা করেন, একটা রিডারের উপরে রেখে দিল, সে বুঝতে পারতেছে যে এখানে এ বি সি ডি লেখা না কোন অক্ষর লেখা, সেটা সে সরাসরি ট্র্যাক করতে পারে। সো এটা যখনই সে মনে করেন ট্র্যাক করতে পারতেছে এবং বুঝতে পারতেছে, তখনই সেটা আসলে একটা ডিভাইসের মধ্যে পড়ে যায়। সো এলইডি ডিসপ্লে বোর্ড, আমাদের নর্মালি এলইডি তো বুঝি যে যেখানে ডিসপ্লে থাকবে সেটাই হচ্ছে আমাদের আউটপুট। স্মার্ট বোর্ড, এখানে সব কিছু দেখা যায়। এখন নর্মালি অনেক ফেসবুকে আমরা অনেক ক্লাস করি বা ইউটিউবে ক্লাস করি, তারা কিন্তু ডিজিটাল বোর্ডে ক্লাস করায়। সো এই ডিজিটাল বোর্ডগুলো, স্মার্ট বোর্ডগুলো, এগুলো সব হচ্ছে আউটপুট ডিভাইস, যেখানে আমরা আউটপুট দেখতেছি। আমরা দেখি যে ইনপুট এবং আউটপুট দুই ডিভাইসের মধ্যে আমাদের কোনগুলো থাকে, যেমন টাচ স্ক্রিন, একটু আগে বলা হয়েছে যে অ্যান্ড্রয়েড ফোন, এগুলো কিন্তু আমাদের টাচ স্ক্রিন ডিভাইস। আমাদের অনেক ল্যাপটপ থাকে যে ল্যাপটপে কিন্তু টাচ করা যায়, টাচ স্ক্রিন থাকে ল্যাপটপে, এইগুলোও কিন্তু আসলে আমাদের ইনপুট এবং আউটপুট দুইটাই ডিভাইস। স্মার্ট টিভিতে এখন আমরা ইনপুট দিতে পারি আমাদের রিমোট দিয়ে, এবং সেখান থেকে কিন্তু আমরা আউটপুটও পাই। আবার স্মার্ট টিভি কিন্তু এখন টাচ স্ক্রিনও হয়ে গেছে। সো এভাবে আসলে ইনপুট এবং আউটপুট বোথ ডিভাইস। তো আমাদের ভার্চুয়াল রিয়েলিটি হেডসেট, যেগুলো হচ্ছে আমাদের হেডসেটের মধ্যে আমরা শুনতেও পাবো এবং আমরা একই সাথে সেখানে হচ্ছে ইনপুটও দিতে পারবো যে আমরা কি দেখতে চাইতেছি। সো এই জিনিসগুলো হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুট ডিভাইসের মধ্যে। আরও মাল্টি ফাংশনাল প্রিন্টার থাকে, যেখানে আপনি ইনপুটও দিতে পারবেন এবং প্রিন্টার প্রিন্ট করে আপনাকে দেখাবে। এটা সাধারণত প্রিন্টার স্ক্যানারের মতো, সে স্ক্যানও করে আবার প্রিন্টও করে, ঠিক এরকম। তারপর হচ্ছে আমাদের ধরেন হার্ড ড্রাইভ, যেগুলো হচ্ছে আমরা এক্সটার্নাল একটা হার্ড ড্রাইভ, হার্ড ড্রাইভে কোনো কিছু দেখা যায় না, সেখানে আমরা স্টোর করে রাখি। তারপর অপটিক্যাল ড্রাইভ, অপটিক্যাল ড্রাইভ হচ্ছে যে আমাদের কম্পিউটারের মধ্যে যে আমাদের সিডি যেরকম থাকে, যেমন আমাদের একটা পিসি থাকলো কম্পিউটার, সে পিসির মধ্যে আমাদের সিডি থাকে না, সেগুলো যেমন এই যে অপটিক্যাল ড্রাইভ, এই যে পিসির মধ্যে কিন্তু আমাদের সিডিগুলো কিন্তু দেওয়া থাকে। সো এইগুলো হচ্ছে অপটিক্যাল ড্রাইভ। এরপর আমাদের ইউএসবি ড্রাইভ, ইউএসবি ড্রাইভ হচ্ছে যে আমাদের যে ইউএসবি যেটা দিয়ে আমরা নর্মালি সাধারণত সবাই উইন্ডোজের জন্য খোঁজাখুঁজি করে, অথবা একজন আরেকজনের কাছ থেকে কোনো ডাটা নিয়ে আমরা আরেকজনের কম্পিউটারে দেই, সিনেমা গান এগুলো আমরা নিয়ে আরেকটা রাখি। সো এই হচ্ছে ইউএসবি। তো এই ইউএসবিগুলো হচ্ছে আপনার ইনপুট এবং আউটপুট, কারণ আমরা এক কম্পিউটার থেকে নিলাম, সেটা আরেক কম্পিউটারে দিলাম। সো এইভাবে হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুটটা কাজ করতেছে। এনআইসি, এনআইসিটা হচ্ছে আমরা যদি সহজভাবে বুঝি যে আইসি, আমরা তো জানি যে আইসি হচ্ছে আসলে একটা ইসের মতো, এই হচ্ছে আমাদের আইসিকে যেটা বলা হয় হচ্ছে একটা আইসি, যেটা আমরা যে কোনো একটা ডিভাইস যদি আমাদের বাড়িতে যে একটা রিমোটও থাকে, রিমোট ভাঙার পরে কিন্তু আমরা সেখানে একটা আইসি দেখতে পাই। সো এই ধরনের জিনিসগুলো হচ্ছে ইনপুট এবং আউটপুট বোথ দুইটা হিসেবে কীভাবে কাজ করে। আইসির এক প্রান্ত থেকে আমরা ইনপুটটা আসলে আইসিতে দেই, আরেক প্রান্ত থেকে সে ইনপুটটা আউটপুট আকারে অন্য আরেকটা আইসিতে পাস করে। সো এভাবে আইসিটা ইনপুট এবং আউটপুট দুই ডিভাইসের মধ্যে পড়ে। আমরা যদি খুবই সহজভাবে চিন্তা করি তাহলে কিন্তু দেখতেছি যে আইসিতে কোনো কিছু দেখা যায় না। যেমন আমরা কম্পিউটার মনিটরে দেখতে পাইতেছি, কিন্তু আইসিতে কোনো কিছু দেখতে পাই না। কিন্তু আইসি আসলে সে কি করে, তার কাছে যে ইনপুটটা আসে সে সেই ইনপুটে হয়তো কোনো একটা কাজ করে, করে তার সামনে কোনো আইসি থাকুক বা তার সামনে কোনো কিছু থাকুক সেখানে সে পাস করে দেয়। এই জন্য সেটা ইনপুট এবং আউটপুট দুটি হিসেবেই কিন্তু কাজ করে আইসিতে। স্মার্টফোন আমরা অলরেডি জানি। ভিসিআর আমরা আগে কিন্তু ব্যবহার করতাম যে সিডি ব্যবহার করতাম, ভিসিআর নিয়ে আসতাম। ভিসিআর কিন্তু ক্যাসেটের মতো করে আমরা সিনেমা টিনেমা গ্রামে দেখতো। সো এই ভিসিআরগুলো হচ্ছে আপনার একটা আউটপুট ডিভাইস, কারণ সেখান থেকে একটা সিনেমা বা গান যেটাই হোক সেটা আসলে একটা আউটপুট আকারে আমাদেরকে দেখাচ্ছে এরকম। সো টেপ রেকর্ডার, আমাদের নর্মালি টেপ রেকর্ডার যেগুলো আমরা রেকর্ড করি সেগুলো প্রথমে রেকর্ড করলাম, সেই রেকর্ডটা কিন্তু পরবর্তীতে আবার আমরা সেটা আউটপুট হিসেবে দেখাই। সো ভিডিও ট্যাপ রেকর্ডার এখানেও সেম একই কাজ। সো ভিডিও রেকর্ড করতেছে এবং ভিডিওটা আমাদের দেখাচ্ছে। সো আমাদের মডেম, মডেমে আমরা প্রথমে ইনপুট দিচ্ছি কিছু একটা, ইনপুট দেওয়ার পরে সেই মডেম থেকে কিন্তু আমরা একটা ডাটা পাইতেছি, নেটওয়ার্ক পাইতেছি, ইন্টারনেট পাইতেছি। এইটাই হচ্ছে ইনপুট এবং আউটপুট দুইটা হিসেবে কাজ করে। আমাদের আরেকটা হচ্ছে পাঞ্চ কার্ড, যে পাঞ্চ কার্ডটা ইনপুট এবং আউটপুট হিসেবে কাজ করে। প্রথমে আমরা পাঞ্চ দিচ্ছি, এরপরে কিন্তু আমাদের পাঞ্চ কার্ড থেকে আমাদের কিন্তু একটা আউটপুট দিয়ে দিচ্ছে। তো এইভাবে হচ্ছে আমাদের পড়তে হবে যে কোন ডিভাইসটা আসলে কিভাবে কাজ করতেছে। সো আমরা এই পিডিএফটা ভিডিওর কমেন্টে দিয়ে দিব, অথবা গ্রুপেও পেয়ে যাবেন। IT শিখন গ্রুপের ফেসবুক গ্রুপে আপনার পেজটাকে ফলো দিয়ে রাখুন। ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক গ্রুপের মধ্যে আপনি সব ধরনের আপডেট পাবেন। এই ইনপুট এবং আউটপুট ডিভাইসগুলো মনে রাখার জন্য সহজ পদ্ধতি হচ্ছে যে আপনি প্রথমে চিন্তা করবেন যে কিভাবে এই ডিভাইসটা কি আমি কখনো দেখেছি, যদি না দেখে থাকি কারো কাছ থেকে শুনেছি, তাহলে এই ডিভাইসটা আসলে কিভাবে কাজ করে। প্রথমে এই চিন্তা করলে একবার যদি আপনি এভাবে নিজের মতো করে চিন্তা করেন, দশ মিনিট সময় লাগবে সবগুলোর জন্য। এই দশ মিনিট সময়ের পরে এগুলো আপনাকে মুখস্থ করতে হবে না যে স্মার্ট, আমরা যদি মনে করি এরকম যে টাচ স্ক্রিন ইনপুট এবং আউটপুট ডিভাইস এভাবে মুখস্থ করি আমরা কিন্তু, তাহলে এটার মুখস্থ করার প্রয়োজন পড়বে না। একবার চিন্তা করলেই সেটা আসলে শেষ হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। অন্য টপিক নিয়ে আমরা আলোচনা করব। কোন কোন টপিক নিয়ে ভিডিও চান আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।